আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে diary of desires channel থেকে আমি মেহনাজ নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। আশা রাখছি আমার প্রিয় মুখগুলো অনেক বেশি ভালো আছেন আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা আপনাদের ভাইয়া সে হাঁটতে গিয়ে এই ফুলগুলো কুড়িয়ে নিয়ে এসেছে, এখন সেইগুলোর চা বানিয়ে খাবে। তো তার খাবার দাবারেরই ব্যবস্থা করছি আমি। এখানে আমি খাবার জন্য একটুখানি তরমুজ কেটে নিলাম, আর বাকি যে অন্যান্য খাবারগুলো সে খাবে সেগুলো আমি অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি। তো এখন সে ফুলগুলোকে ভালো করে ধুয়ে মগের ভিতরে নিয়ে নিয়েছে, আর আমি কেটলি থেকে গরম পানি দিয়ে দিচ্ছি। সে এই ফুলগুলো থেকে যে নির্যাস বের হয়ে কালারটা আসবে ওইটাই হচ্ছে সে চা হিসাবে খেয়ে নেবে। বড়লোকস মানুষ, আমি তো গরিবস, I am গরিবস। তো আমি কি খাবো, বরাবরের মতো আমার সেই সাদামাটা এক কাপ দুধ চা আর একটা পরোটা খাবো। দুধ চা বানানোর স্টাইলটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি। তো আগে মিল্ক পাউডারটা আমি এভাবে পানিতে গুলিয়ে নিয়ে তারপরে হচ্ছে বেশি করে চা পাতি দিয়ে চিনি দিয়ে একটা এলাচ ফাটিয়ে দিয়ে ভালো করে কড়া করে জাল করে নিই, তারপরে আমি মিশিয়ে খেয়ে নিই। জানি চিনিটা মেশানো ঠিক না, কিন্তু বদ অভ্যাস, এগুলো ত্যাগও করতে পারি না। আমার না আপুরা খুব জানতে ইচ্ছা হয় আপনারা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখেন, আমার খুব জানতে ইচ্ছা করে। আপনারা যদি কষ্ট করে একটু লিখে দিতে পারেন যে আপনারা এই জায়গা থেকে দেখছেন, তাহলে আমি মনে করব যে আমার ওই আপুটা ওইখানে থাকে। মানে আমি জাস্ট আপনাদের তো দেখতে পাই না, একটু মনে মনে ফিল করার চেষ্টা করব, আমার একটু ভালো লাগা কাজ করবে, এই ছাড়া আর কিছু না। তো দেখেন এই যে বড়লক্স আর গরিবস দুজনের নাস্তা আমি রেডি করে নিয়েছি। তো এই হচ্ছে তার চা। সে যে চাটা নিয়ে কত কিছু করছে সেটা মনে হয় গতকাল একটা শর্টস ভিডিওতে আপনারা কেউ কেউ দেখে থাকলেও থাকতে পারেন। আর আমি একটা পরোটা খেয়ে নিলাম, সাথে এখন তার খাবারের অংশ থেকে আমি একটু তরমুজ খেয়ে নিচ্ছি, এই তো। আর এখন আমার সেই এক কাপ চা নিয়ে বসবো। সকালবেলার নাস্তা করে নিলাম। আর সকালবেলাটা এত বেশি বিজি থাকতে হয়, কারণ বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার জন্য রেডি করে দিতে হয়, সব কিছু রেডি করে দিয়ে তারপরে হচ্ছে যে আবার দুজনের নাস্তা রেডি করতে হয়।
আজকের ব্লগটা কারো কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আর যারা আমাকে সাপোর্ট করবেন মনে করছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখলে নোটিফিকেশনে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো চলে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। তো খাবারের পরে এই থালাবাটিগুলো অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে নিয়েছি। এখন আমরা বাসার দিকে চলে আসছি। বাসার নিচ পর্যন্ত চলে এসেছি, এখন উপরে উঠছি। আর সব সময় আমার ওয়াসিফ রিক্সা থেকে নামার সময় বাসার চাবিটা নিবে, আর এই যে নিচের যে গেটটা সেটাও সে নিজে হাতে খুলবে, আর চাবি দিয়েই বাসার এই যে দরজার লকটাও খুলে। তারপরে আমরা আস্তে আস্তে করে সবাই বাসার ভিতরে ঢুকে বড় করে একটা সালাম দেই। বাচ্চারা বলছিল যে ওরা নুডলস খাবে, তো সবজি তো সাধারণত কোনো বাচ্চাই খেতে চায় না, তারপরেও একটু আমি সবজি দিব এই নুডলসের ভেতরে। আমি একটু গরুর মাংস কুচি করে কেটে সেটা আমি ব্যবহার করে নিচ্ছি এই নুডলসের ভেতরে। আর সবজি হিসাবে এখানে আমি একটুখানি বরবটি, সিম দিব আর গাজর দিব, এছাড়া আর কিছু না। দুইটা ডিম ভেঙে নিচ্ছি আমি। তো এখন পেঁয়াজ, রসুন, মরিচ আর গরু মাংসের সাথে ডিম দুইটাকে ভালো করে ঝুরি করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে আমি এক এক করে যে মশলাগুলো দিতে ভালোবাসি, বিশেষ করে সয়া সস, অস্টার সস এগুলো দিয়ে, আর নুডলসের সাথে যে মশলাটা থাকে সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুডলসটাকে মিশিয়ে নামিয়ে নিব। এই তো আমার নুডলস রান্না করা। ইউটিউবে যদি আপনার হাসির ইমোজিটা দেয়া থাকতো না, তাহলে অনেক বেশি ভালো হতো। যেমন কেউ কোনো কমেন্টস করলে আমরা শুধুমাত্র লাইক দিতে পারি। ফেসবুকে কিন্তু অনেকগুলো ইমোজি দেওয়ার অপশান আছে, সেখানে হাসি, রাগ, কেয়ারফুল, লাভ ইফেক্ট, মানে সব কিছুই দেওয়া যায়। তবে এখানে থাকলেও মনে হয় একটু ভালো হতো। গত কয়েকদিন থেকে অনেক রকমেরই কমেন্টস পড়ে, তো এগুলো পড়লে আমার যেরকম হাসি এসে তখন আমার শুধু মনে হয় যে একটা কেন হাসির ইমোজি থাকলো না। একজন আপু লিখেছেন, উনি ভালোবেসেই লিখেছেন যে আইডি কি হ্যাক হলো কি না। তো আপু, আইডি হ্যাক হয়নি, আমি সেই আপনাদের পুরাতন মেহনাজ, নতুন করে আবার আপনাদের মাঝেই পুরাতন সংসার নিয়ে, পুরাতন কাজকর্ম নিয়েই আমি আবারও ব্লগ তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করছি। কষ্ট করে হলেও আমার ব্লগগুলো দেখে নেবেন। তো এই আর কি। আর আরেকজন আপু জানতে চেয়েছেন যে আমি বাচ্চাদেরকে কিভাবে লেখা শিখিয়েছি। আসলে আপু, বাচ্চারা খুব সেন্সিটিভ বিষয় প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা মাই বাচ্চাদের ভালো চায়। তো আমি আসলে ওই রকম কোনো গাইডলাইন বা টিপস ফলো করে বাচ্চাদেরকে লেখা শেখাইনি বা এখনও শেখাচ্ছি না। সুভা মাশাআল্লাহ রিডিং পড়তে পারে দেখে, কারণ ও তো একটু বড় ক্লাসে উঠে গেছে। আর ওয়াসিফকে এখনও ট্রাই করছি। তো ছেলে বাচ্চার মেয়ে বাচ্চার ভেতরে কিন্তু একটুখানি পার্থক্য থাকে। আমি জানি না আপনার মেল না ফিমেল বেবি। তো আমি যেটা সবসময় করি, আমি লেখাতে খুব বেশি পছন্দ করি। তো আমি বাচ্চাদেরকে যখন পড়াতে বসাই, যে পড়াটা ওরা মুখে বলবে সেই পড়াটা ও দুইবার তিনবার চারবার যদি লেখে তাহলে সেটা সে বেশি আয়ত্ত করতে পারবে। মুখস্থ যেমন হবে তেমনি হাতের লেখাটাও ভালো হবে এবং সব দিক থেকেই তার ইমপ্রুভমেন্ট হবে। এটা হচ্ছে আমার একটা ধারণা। তো আমি ওভাবেই করি। তবে ওয়াসিফকে নিয়ে আমি বেশ একটু কষ্টের ভিতরেই আছি। ছেলে মানুষ তো বুঝেন তো একটু চঞ্চল বেশি হয়, সে অত বেশি পড়ালেখা করতে চায় না। আর সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে যে সে আপুর উপরে খুব গার্ডিয়ানগিরি দেখাতে চায় যে সে বড় বা তার কথা শুনতে হবে, মানতে হবে এই। আর এদিক থেকে কিন্তু সুভাও কিন্তু কখনোই ছাড় দিতে রাজি না, যে সে বলে যে আমি বড়, তাহলে ও আমার কথা শুনবে, ও আমাকে কেন বলে আম্মু। এটা নিয়ে দুই ভাই বোনের ভিতরে অনেক বেশি ঝগড়া হয়, তুমুল আকারেরই <laughs> ঝগড়া হয়। তো সেটা আবার আমাকেই আবার বুঝিয়ে শুনিয়ে ঠান্ডা করতে হয়। এই তো আমার একটাই, আমি যে থিমটা ফলো করি সেটা হচ্ছে লিখবে, বাচ্চারা লিখবে। আর ছোট ছোট বাচ্চাদের লেখার জন্য তো অনেক সুন্দর সুন্দর কিছু ম্যাজিক সিলেট আছে যেটা মুছে আবার ডাস্ট করে ফেলতে পারে। আবার কিছু বই আছে যেটা হচ্ছে মার্কার পেন দিয়ে লিখলে আবার সাথে সাথে সেটা আবার কোনো কাপড় বা কোনো স্পঞ্জ যদি আপনি ব্যবহার করেন সেটা মুছে ইউজ করা যাবে। আর এখন তো আরও ডিজিটাল রিটেন বুক বের হয়েছে হ্যান্ডরাইটিংয়ের জন্য, সেটা হচ্ছে যে আপনি মুখে বলবেন আর ওটা অটোমেটিক্যালি লেখা হয়ে যাচ্ছে কিছু কলম দিয়ে। তো এই ধরনের জিনিস কিনে যদি আপনার ইমপ্রুভমেন্ট হয় বাচ্চার, সেটা আপনি করে দেখতে পারেন। তবে আমি এগুলো করি নাই, আমি সেই সনাতন পদ্ধতির মা খালা চাচিদের মতো, যেটা আমার মা চাচিরা করে এসেছে, যে বাচ্চাদেরকে নিয়ে রেগুলার বসা, সময় দেওয়া, তাদের সাথে সব কিছু শেয়ার করা, মা হিসেবে আমি ওটাই করি, ওটাই ফলো করি, আমার এটা করতেই ভালো লাগে। তো এই হচ্ছে কথা আপু, আমি ডিজিটাল অত কিছু বুঝিও না, জানিও না, বাচ্চাদেরকেও শেখাই না। এই তো এখানে <laughs> অনেকগুলো কাজ করে নিলাম। সেটা হচ্ছে যে ওদেরকে খাবার দিয়ে আমি কিছু থালাবাটি ছিল সেইগুলো ধুয়ে ফেললাম। এরপরে আবার ওরা যে খেলা করছিল তো সেই রুমটাকে আবার গুছিয়ে নিলাম। এর ভেতরে ওদের আরবি মিস চলে এসেছে, মিসের একটু প্রবলেম হয়েছে, তো উনি এই টাইমটাতেই পড়াতে একটু প্রেফার করছেন সকালবেলার দিকে। তো উনি পড়ছেন। আমার সুভা বলছিল যে আম্মু আমাদের রুমটা খুব এলোমেলো হয়ে আছে, আমি গোছাতে পারিনি, তুমি একটু গুছিয়ে দাও। তো ওদের পড়ার অবস্থার ভেতরেই আমি রুমটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। খেলনাপাতিগুলো বিছানায় ছিল, সেগুলো আবার সব ঠিকঠাক করে বিছানাটা ঝেড়ে বুকশেলফটা আবারও গুছিয়ে দিয়ে তারপরে এখন যাব মিসকে নাস্তা দিতে। স্কুল থেকে এসেই তো আমি নুডলসটা রান্না করেছি, আর চাটা তো সকালবেলায় বানিয়েছিলাম, তো ওগুলো দিয়েই আমি মিসকে নাস্তা দিয়ে দিলাম। মিস পড়িয়ে চলে যাবার পরে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে গোসল করে এসেছি। নর্মালি দেখা যায় যে আমি বিকালে যে খাবারটা রান্না করি, তো ওই খাবারটা রাতে খাওয়ার পরে আমি বেশ কিছুটা থেকে যায়, ওটা দিয়েই আমাদের দুপুরবেলা হয়ে যায়। তো আমরা দুপুরবেলা ওই খাবারটাই খাই। তবে আজ রান্নার একটু ব্যস্ততা রয়েছে, আপনাদের ভাইয়া ফোন করেছিল যে সে দুপুরবেলা এসে খাবে। তো এখানে গোসল করতে যাওয়ার আগে আমি হাতের চুড়ি দুটো খুলে রেখেছিলাম, সেটা এখন পরে নেব। যেহেতু এটা ইমিটেশন বা সিটি গোল্ড, একটু সাবধানতা অবলম্বন করি যে পানি একটু কম লাগানোর চেষ্টা করি। তারপরেও সবসময় চুড়ি পরতে আমার খুব ভালো লাগে, চুড়িটা আমার খুব পছন্দ, চুড়ি, ব্রেসলেট, তো এগুলো পরি। তো পায়েল পরেছি দেখে আমার সুভা বলছে যে আম্মু আমাকেও তাহলে নুপুরটা দাও, আমিও পরি। তো এই হচ্ছে আমরা মা মেয়ে পায়েল নুপুর পরে একটুখানি দেখালাম আপনাদেরকে। এর ভেতরে আমার হেল্পিং হ্যান্ড আপা চলে এসেছে। আজ হচ্ছে আমি আপাকে কিছু ট্যাংরা মাছ কাটতে দিয়েছি, আপা কেটে দিচ্ছে। সেই সাথে অন্য অন্য তরিতরকারি যেগুলো আমি রান্না করব সেগুলো আপা আমাকে কেটে দিবে। তো পেঁয়াজটা কাটা ছিল না, আপা খুব ব্যস্ত হাতে আমাকে পেঁয়াজটা কেটে দিচ্ছে। আর এর মধ্যে আমি আপাকে বললাম যে আপা আমাকে রসুনগুলো একটু কেটে দেন। বলে কি দাঁড়ান আপা আমি আপনাকে একটা সিস্টেম দেখাচ্ছি। আমি বলি যে কী সিস্টেম? সে একটা পলি ব্যাগ ভালো করে ধুয়ে নিল, এখন পুঁতা দিয়ে রসুনগুলো ধুয়ে ব্যাগের ভিতর ঢুকিয়ে ভালো করে ছেঁচে দিচ্ছে। তো এইটা একটা টেকনিক, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আমি দেখেছি এর আগে, বাট কখনো অ্যাপ্লাই করা হয়নি। আমি মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর আপা এই যে আমাকে সব কেটে কুটে দিয়ে সাথে ঘরটাও মুছে দিয়ে তারপরে চলে গেছে। এখন আমাকে খুব দ্রুত হাতে এগুলোকে রান্না করে নিতে হবে। এই হচ্ছে থেতো করা রসুনটা, বেশ ভালোই একটা সিস্টেম বা টেকনিক, আমার কাছে ভালো লেগেছে। বরাবরের মতো আমি যে কাজটা করি, কোনো ভুনা বা ঝোল তরকারি রান্না করার সময় আমি জিরা ফোড়ন আর শুকনা মরিচ দিয়েই এখন বেশি রাঁধতে পছন্দ করি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আজ খাবো ঢ্যাঁড়স ভর্তা, এটা আমার খুব পছন্দের। তো কাঁচামরিচ সাথে দিয়ে আমি ঢ্যাঁড়সটাকে সেদ্ধ করে দিচ্ছি, লবণ দিয়েছিলাম সাথে।
আদা রসুনের পেস্ট সহ এখানে কষা কষা হয়ে যাওয়ার পরে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা আগে দেওয়ার কারণটা হচ্ছে যে টমেটোটা নাড়াচাড়ার ভেতরে একটুখানি গলে যাবে, আর গলে গেলেই কিন্তু তরকারিটা বেশ টকটক হবে, খেতে কিন্তু খুবই মজা হয়। আমি এখানে বেশ কিছু আলু দিয়ে দিলাম। আমরা হচ্ছি আলু লাভার family, আলু খেতে সবাই কম বেশি পছন্দ করি। অনেকের আলু পছন্দ না, আমি জানি আলু এত বেশি খাওয়াও ঠিক না, কিন্তু ওই যে বলেছিলাম না কিছু খারাপ অভ্যাস আছে আমার, সেগুলো ত্যাগও করতে পারি না। অল্প একটু পরিমাণে কষানোর পানি দিয়ে আমি ঢেকে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি এখন। কাঁচামরিচ, মাছ আর ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি তরকারিটা। খুব বেশি কিছু করিনি। আর ডেইলি ব্লগগুলো সাধারণত এমনই হয়, অল্প কিছুই রান্না করলেই আমাদের হয়ে যায়। বেশি রান্না করলে দেখা যাচ্ছে ভাগে ভাগে থেকে যায়, সেটা আবার পুরোনোটা খেতেও কষ্ট হয়। নামানোর আগে আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে নেড়েচে তারপরে আমি একটু লবণটা চেক করে নিয়ে চুলাটাকে অফ করে দিচ্ছি। শেষ হয়ে গেল আমার দুপুরবেলার রান্না বান্না। তো এই হচ্ছে আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা, এটা ঢ্যাঁড়স ভর্তাটা খুবই টেস্ট হয়েছিল। আর আমি রাতের একটু আম ডাল সেটা আমি গরম করে টেবিলে দিয়ে দিয়েছি। তো আপনাদের ভাইয়া এসে এখনই খেতে বসবে। কেমন লেগেছে ব্লগটা জানিয়ে কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।